বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত-সমালোচিত একটি হিন্দুত্ববাদী সংগঠন ইসকন। ইসকনের প্রধান আদর্শ হল শ্রীকৃষ্ণের প্রতি ভক্তি তথা ভক্তিযোগের মাধ্যমে মানুষের আধ্যাত্মিক উন্নতি সাধন করা। কিন্তু সংগঠনটির বিরুদ্ধে ধর্মীয় শিক্ষার আড়ালে বিভিন্ন রাজনৈতিক ষড়যন্ত্রের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে। বাংলাদেশে ইস্কন একটি আন্তর্জাতিক বেসরকারি সংস্থা বা এনজিও হিসেবে পরিচালিত হয়। বাংলাদেশে বিদেশি সংস্থা ধর্মপ্রচার ব্যাপারে বিধিনিষেধ থাকলেও ইস্কন দেশের আইনকানুনকে উপেক্ষা করে প্রকাশ্যে ধর্মীয় রাজনীতি এবং গোপনে বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চালিয়ে যাওয়ার বহু প্রমাণ রয়েছে। ইসকনের কাজ কী এবং ইসকন কিভাবে বাংলাদেশে হিন্দুত্ববাদী ষড়যন্ত্র বাস্তবায়ন করছে সে সম্পর্কে আলোচনা করা হবে আমাদের আজকের এই পর্বে। 1966 সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইসকনের প্রতিষ্ঠিত হয়েছিল। তবে ইসকনের সদর দপ্তর ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার মায়াপুরে অবস্থিত। ইসকন প্রতিষ্ঠা করেছিলেন অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ নামের এক হিন্দু ধর্মগুরু। তিনি সংগঠনটির নাম দিয়েছিলেন International Society for Krishna Consciousness, যাকে সংক্ষেপে ইসকন নামে ডাকা হয়। বাংলা ভাষায় একে বলা হয় আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ। ইসকনের প্রতিষ্ঠা শ্রীল প্রভুপাদ বিশ্বব্যাপী হিন্দু ধর্মের ভগবান শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির প্রসার ঘটানোর জন্য এই সংগঠনের যাত্রা শুরু করেছিলেন। সে কারণে আধ্যাত্মিক সমাজে এটি হরে কৃষ্ণ আন্দোলন নামে ব্যাপক পরিচিত। হিন্দু ধর্মমতে কৃষ্ণকে বিষ্ণুর অবতার মনে করা হয়। সে কারণেই মূলত গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারীদের এটি হিন্দু ধর্ম প্রতিষ্ঠান। গৌড়ীয় বৈষ্ণব বলতে বোঝায় প্রাচীন বাংলার গৌড় অঞ্চলের বিষ্ণুর উপাসকদের মধ্যে প্রচলিত একটি হিন্দু ধর্মের রীতি। গৌড়ীয় বৈষ্ণব মতের সাথে ভগবদ্ গীতার শ্রীমদ্ভাগবত পুরাণের উপর ভিত্তি করে ইসকনের শিক্ষা প্রচার করা হয়। হিন্দু ধর্ম মতে মানুষের আত্মার মুক্তি মিলে তিনটি শাস্ত্রীয় পথ রয়েছে: ভক্তিযোগ, জ্ঞানযোগ, কর্মযোগ। ইস্কন মূলত ভক্তিযোগের অনুশীলন করে। ভক্তিযোগ হল ব্যক্তিগত দেবতাকে ভালোবাসার আধ্যাত্মিক রূপ। যেহেতু ইস্কন গড়ে উঠেছে কৃষ্ণ ভক্তিতে উপজীব্য করে, তাই কৃষ্ণের উপাসনা এবং হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করাই ইস্কনের প্রধান আদর্শ।
বর্তমান পৃথিবীর প্রায় ৮০টিরও বেশি দেশে ইসকনের প্রায় ৮৫০টি মন্দির রয়েছে। ইসকন বিভিন্ন দেশে তাদের লক্ষ লক্ষ ভক্তদের জন্য মন্দির নির্মাণ করে কৃষ্ণ ভক্তির উপাসনা ও শিক্ষা দিয়ে আসছে। এর পাশাপাশি ইসকন বিভিন্ন সমাজসেবা ও জনকল্যাণ কার্যক্রমেও জড়িত থাকে। ফুড ফর লাইফ নামে একটি কর্মসূচির মাধ্যমে ইসকন গরিব দুস্থদের জন্য খাদ্য সরবরাহ করে থাকে। ইসকনের গঠন এবং আদর্শ শুনতে বেশ ভালো মনে হলেও সংগঠনটি নিয়ে সারা বিশ্বে বহু সমালোচনা রয়েছে। বিভিন্ন দেশে ইসকনের বিরুদ্ধে অর্থ আত্মসাতের, ভক্তদের অনুদান নিয়ে অসৎ ব্যবহারের অভিযোগ উঠেছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপের ইসকনের কিছু সদস্যের বিরুদ্ধে মাদক ব্যবহার এবং যৌন নির্যাতনের অভিযোগ রয়েছে। তবে ইসকনের বিরুদ্ধে সবচেয়ে গুরুতর অভিযোগ হল, এরা হিন্দু ধর্মের নামে বিশ্বব্যাপী হিন্দুত্ববাদী চিন্তার প্রচার চালাচ্ছে। এখানে একটি বিষয় পরিষ্কার করা প্রয়োজন, হিন্দু ধর্ম এবং হিন্দুত্ববাদ এক বিষয় নয়। হিন্দু ধর্ম হল একটি প্রাচীন ধর্মীয় ও আধ্যাত্মিক জীবনের দর্শন, যার ভিত্তি হাজার বছরের পুরনো। অন্যদিকে হিন্দুত্ব মূলত একটি রাজনৈতিক মতবাদ। মাত্র ১০০ বছর আগে উদ্ভব হয়েছে হিন্দু ধর্মে। বহু দেব দেবীর উপাসনা প্রচলিত হলেও এটি মূলত অসাম্প্রদায়িক এবং বহুমতের প্রতি উদার মনোভাব পোষণ করে। অন্যদিকে হিন্দুত্ববাদ হল হিন্দু ধর্মের নামে একটি জাতীয়বাদী এবং রাজনৈতিক আদর্শ, যা হিন্দু ব্যতীত অন্য ধর্মাবলম্বী বিশেষ করে মুসলমানদের শত্রু হিসেবে বিবেচনা করে। ইসকনের প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদ ছিলেন কলকাতার বাসিন্দা। তিনি গৌড়ীয় বাংলা অঞ্চলের কৃষ্ণ ভক্তির আধ্যাত্মিক শিক্ষা পশ্চাতে প্রচারের লক্ষ্যে ইসকন প্রতিষ্ঠা করেছিলেন। কিন্তু পরবর্তীতে ইসকন তাদের সেই লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যায়। বর্তমান ইসকন মূলত ভারতের উত্তরপ্রদেশের হিন্দুয়ানি সংস্কৃতি প্রচার করে। উত্তরপ্রদেশ হল ভারতের উগ্রপন্থী হিন্দুত্ববাদের কেন্দ্র। ভারতের রাজনীতিতে উত্তরপ্রদেশের এতটাই গুরুত্বপূর্ণ যে এই রাজ্যে যে দল জয়ী হয় তারাই দিল্লিতে সরকার গঠন করে। এছাড়া ইসকন উত্তরপ্রদেশের হিন্দুত্ববাদের মত বাংলার হিন্দুত্ব মাছ মাংস খাওয়া থেকে বিরত রাখতে চায়। অথচ বাঙালি হিন্দুরা আবহমান ও কাল ধরে মাছ মাংস খেয়ে আসছে। এমনকি বাঙালি হিন্দুরা তাদের কালী পূজা ও পাঁঠা বলি দিয়ে থাকে। তার চেয়েও বেশি বড় বিষয় হলো, ইসকনের প্রতিষ্ঠাই হয়েছে কৃষ্ণ ভক্তির জন্য এবং তাদের মূল স্লোগান হলো হরে কৃষ্ণ। কিন্তু তারা বর্তমানে হরে কৃষ্ণর বদলে জয় শ্রীরাম স্লোগান দিয়ে থাকে।
জয় শ্রীরাম হল ভারতের কট্টর হিন্দুত্ববাদী উগ্রপন্থী রাজনীতিকদের স্লোগান। এ স্লোগানের মাধ্যমে তারা মুসলিমদের হত্যা, নির্যাতন সহ সকল ধরনের অন্যায়ের বৈধতা দেয়। শুধুমাত্র হিন্দু ধর্মের আধ্যাত্মিকতার প্রচারের মাধ্যমে সীমাবদ্ধ থাকলেও কোনো সমস্যা ছিল না, কিন্তু তারা গোপনে গোপনে হিন্দুত্ববাদী উগ্রপন্থী রাজনৈতিক আদর্শ প্রচার করে অত্যন্ত সূক্ষ্মভাবে সাম্প্রদায়িক অস্থিরতা তৈরির জন্য কাজ করে যাচ্ছে। বর্তমানে যা সবচেয়ে বড় হুমকি তৈরি হয়েছে বাংলাদেশ। 1972 সালে বাংলাদেশের প্রথম ইস্কন মন্দির প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে বাংলাদেশের সকল জেলায় ইস্কনের মন্দির রয়েছে। শুধু তাই নয়, ইস্কন বিভিন্ন কূটকৌশলে সনাতন হিন্দু মন্দিরগুলো দখল করে, সেগুলো তাদের উগ্রবাদী আদর্শ অনুযায়ী পরিচালনা করে। বাংলাদেশের সনাতন সম্প্রদায়ের নেতৃবৃন্দ অতীতে বেশ কয়েকবার ইস্কনের কর্মকাণ্ডে বাংলাদেশের হিন্দুদের সতর্ক করেছিলেন। তাদের মতে ইস্কন বাংলাদেশের সনাতন হিন্দুদের কাছে আতঙ্ক স্বরূপ, কারণ এই সংগঠনটি যেখানে যায় সেখানে সনাতন হিন্দুদের মন্দির দখল করতে উঠে পড়ে লাগে। ঢাকা স্বামীবাগ ইস্কন মন্দিরটি আগে একটি সনাতন হিন্দু মন্দির ছিল। সেই মন্দিরের জমির মালিক সনাতন হিন্দু ব্যক্তিকে মামলা মোকদ্দমা দিয়ে হেনস্থা করে তারা সেখানে ইস্কন মন্দির গড়ে তুলেছে। বাংলাদেশে বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাতে পারলে ভারতের উগ্রপন্থী রাজনৈতিক দল বিজেপির মুসলিম এবং বাংলাদেশ বিরোধী প্রচারে আরও সুবিধা হবে বলে মনে করেন। ইস্কন বাংলাদেশে সেই কাজটি পরিচালনা করার চেষ্টা করছে। রাজনৈতিক বিশ্লেষকদের অনেকেই ধারণা করেন, ভারতের হিন্দুত্ববাদী নির্দেশনা অনুযায়ী 2030 সালের মধ্যে বাংলাদেশের একটি বড় ধরনের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করবে। ইস্কনের এটি অন্যতম লক্ষ্য। সেজন্য তারা নিজেদের মন্দির, ঘরবাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান হামলা করে মুসলমানদের উপর দায় চাপিয়ে দিচ্ছে। ঠিক এমনটি যেমনটি দেখা যাচ্ছে 5 আগস্ট হাসিনা সরকার পতনের পর। হাসিনা সরকার পতনের মুহূর্ত থেকেই হিন্দুত্ববাদী সংগঠনগুলো মহা অপপ্রচার শুরু করেন যে দেশে হিন্দু সম্প্রদায়ের উপর নির্বিচারে হামলা হচ্ছে। দেশবাসী কিছু বুঝে ওঠার আগেই তারা সারা দেশে এমন এক কাল্পনিক ভয়াবহ সাম্প্রদায়িক দাঙ্গার খবর দিতে থাকে, যা থেকে সহজেই বোঝা যায় যে এ ধরনের গুজব এক মহাযজ্ঞ ও মহাপরিকল্পনা তাদের আগে থেকেই ছিল। যেভাবে দেশ জুড়ে হিন্দুদের ঘর, বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান ও উপাসনালয়ের উপর হামলার অভিযোগ ওঠে, তেমনটি দেশের প্রধান প্রধান গণমাধ্যমের কোনো অভিযোগের সত্যতা মেলেনি। তবে ভারতীয় গণমাধ্যমগুলো হিন্দুত্ববাদের গুজব ঢাকঢোল পিটিয়ে প্রচার করছে। অতীতে শেখ হাসিনার আমলে ইস্কন নানাভাবে অবৈধ সুযোগ সুবিধা লাভ করেছে, কিন্তু তারপরেও তারা শেখ হাসিনার উপর পুরোপুরি অনুগত ছিল না, কারণ তারা বিশ্বব্যাপী এক বিরাট ষড়যন্ত্র বাস্তবায়নের মিশনে ছিল।
তাদের ষড়যন্ত্রটি হল বিশ্ববাসীর সামনে বাংলাদেশের সাম্প্রদায়িক পরিস্থিতি এমনভাবে প্রচার করা যাতে মনে হয় বাংলাদেশের হিন্দুরা অত্যন্ত অনিরাপদ। সকল বিশ্বস্ত সূত্রের খবর থেকে জানা যায়, হাসিনা সরকার পতনের পর শুধুমাত্র হিন্দু পরিচয়ের কারণে কেউ হামলার শিকার হয়নি। কিন্তু তারপরেও সরকার পতনের তার কয়েকদিন পরেই হিন্দুরা শাহবাগে জড়ো হয়ে অবরোধ করে। এরপর থেকে বিভিন্ন সময়ের দাবিতে সনাতন সম্প্রদায়ের বহু বেনামি সংগঠন ব্যানারে হিন্দু প্রতিবাদ করতে দেখা গেছে। সাম্প্রদায়িক সময়ে সনাতন জনগণ মঞ্চ হিন্দুরা বিশাল সমাবেশ করে ঢাকা শহর অবরোধ করার হুমকি দেয়। বিশ্লেষকদের অনেকেই এ বিষয়ে একমত যে সনাতন মঞ্চের নামে মূলত ইস্কন নেতারা বাংলাদেশের অস্থিতিশীলতা তৈরি করতে চাচ্ছে। আওয়ামী লীগ সরকারের আমলেই একাধিকবার বৃহৎ পরিসরে হিন্দুদের উপর হামলা হলেও এমন কোনো প্রতিবাদ চোখে পড়েনি। সে সময় ক্ষমতাসীন দলের একাধিক শীর্ষ নেতাও ছিল, হিন্দু সম্প্রদায়ের দলের এক শীর্ষ নেতাবৃন্দও ছিল, কিন্তু তারা তখনও হিন্দুদের রক্ষায় কোনো বিশেষ ভূমিকা রাখেনি। শেখ হাসিনা সরকার পতনের মাত্র 3 মাসের মধ্যে তারা আন্দোলন করেছে, যা 15 বছরেও দেখা যায়নি। ইস্কন আসলে সাধারণ সনাতন হিন্দুদের ধর্মীয় আবেগকে পুঁজি করে বাংলাদেশ ভারতীয় হিন্দুবাদিত্ব কায়েম করার অপচেষ্টা চালাচ্ছে। বাংলাদেশের মন্দির কেন্দ্রিক সহিংসতা বীজ বপন করার চেষ্টা করছে। প্রকৃতপক্ষে বাংলাদেশে ইস্কনের কোনো দরকার নেই, কারণ ভারতের অন্যান্য অঞ্চলের তুলনায় বাংলা অঞ্চলে আগে থেকে ব্যাপক কৃষ্ণভক্তি প্রচলিত ছিল। ইস্কন কোনোভাবেই বাংলাদেশের সনাতন হিন্দুদের প্রতিনিধি দল গঠন করতে পারে না। বাংলাদেশে সনাতন হিন্দুরা ইস্কনের বহু ধরনের নির্যাতনের শিকার হয়েছে। তাই হিন্দুদের শান্তিপূর্ণ অবস্থানের স্বার্থ থেকে বাংলাদেশে ইস্কনের সকল কার্যক্রম নিষিদ্ধ করা এখন সময়ের দাবি।